হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। এসে গেলাম নতুন একটা দিনে তোমাদের সামনে। আজকে একটু বসে তোমাদের সাথে কথা বলবো। রোজকার জীবনে, রোজকার পথ চলাতে অনেক কিছু চিন্তা ভাবনা মাথার মধ্যে গ্রাস করে। আর যেহেতু আমি অসুস্থ, অসুস্থ সবাই আমি জেনে গেছি বলে তাই আমাকে সেই চিন্তাটা বেশিভাবে গ্রাস করে। এক একটা সময় মনে হয় এখন তো ঠিক আছি, হাঁটাচলা করছি, এর পরে কি হবে? আর চতুর্দিকে যা দেখতে পাই, সমাজ ব্যবস্থার মধ্যে আমূল পরিবর্তন। আমাদের মা, কাকিমা, জেঠিমাদের আমলটা একরকমভাবে সংসার জীবন, সমাজ জীবনটা একভাবে চলছিল। এখন একটা নতুন যেন একটা যুগে আমরা পদার্পণ করেছি, সেখানে সব কিছুই নতুন। তাই চিন্তা তো একটু হয়, চিন্তা ছাড়া তো কোনো মানুষই নেই। তাই এখন একা আছি। এক এক সময় একাকিত্ব, সবাই বলে যে একাকিত্ব গ্রাস করে, একা থাকতে ভালো লাগে না, কিন্তু আমার একা থাকতে কিন্তু মন্দ লাগে না। কেন, আমি কাজ করতে করতেই তো অনেকটা সময় কাটিয়ে দিই, আর যেটুকু সময় বসে থাকি, এখন তো মোবাইল মানুষের একাকিত্বকে অনেকটা কাটিয়ে দিয়েছে, কিন্তু একটা সময়ের পর কিন্তু মোবাইল ঘাঁটতেও ভালো লাগে না। তা সেই সময়টায় আমার মনে হয় যে আমরা মনে করি যে আমরা একা, কিন্তু আসলে আমরা একা নই। কারণ সে একাকিত্বই হচ্ছে আমাদের বন্ধু, একাকিত্বই আমাদের সঙ্গ দেয়। তাহলে আমরা একা কোথায়? একাকিত্বকে আমি মেনে নিতে পারবো, কিন্তু এটাই সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি যে অন্যের উপর নির্ভর হয়ে, অন্যের করুণার পাত্রী হয়ে যেন বেঁচে থাকতে না হয়। কেউ একজন যে আমার সাথে আছে, সে যে কেউ হতে পারে, সে তার জীবনটা হিসেব নিকেশ করে সুষ্ঠুভাবে চালাচ্ছে, শান্তিতে চালাচ্ছে। তার সেই হিসাব নিকাশের জীবনে যেন অপ্রত্যাশিত সংযোজন যেন হয়ে না পড়ি। তার করুণার, সে ভাবছে যে সে মানে আমি, আমার যেন মনে না হয় যে সে আমাকে করুণা করছে। যেটুকু সে করবে সে যেন ভালোবেসে করে। তাই নতুন প্রজন্মের কাছে আমার একটাই আবেদন যে করুণা নয়, ভালোবাসার হাতটা বাড়িয়ে দাও। যে কোনো অসহায়, আগে তো পরিবারের মানুষের দিকের কথাই আগে বলছি, আগে ভালোবাসার হাতটা বাড়িয়ে দাও। তারপর তো আমার পাড়া প্রতিবেশী, সমাজ, তারপরে পরিবারটাকে দিয়েই আমরা শুরু করি না কেন।
তবে সেটা তো আমার কথা, জানি না অন্যান্যদের মতামত কীরকম। এখন বাবাকে আমি দেখছি, বাবা সম্পূর্ণ একা, একাকিত্বকে নিয়েই কিন্তু সে বাস করছে। ekakitwa তার বন্ধু, ekakitwa কিন্তু সে শাস্তি হিসাবে নিচ্ছে না। আমি প্রত্যেকটা মুহূর্তে খেতে দিতে যাই, জামা কাপড় ধুতে যাই, বিছানা ঝাড়তে যাই, বাবাকে খেয়াল করি। বাবা ওই একার মধ্যেই, সে তো চোখে দেখতে পাচ্ছে না, চোখে দেখতে পান না বাবা, যারা না জানো না তাদেরকে বলছি, কিন্তু কোনো একটা অবয়বকে সামনে রেখে তার সাথে কিন্তু বাবা কথা বলে। সে একাকিত্বই কিন্তু তার একাকিত্বকে মোচন করে দিচ্ছে। তা তখন আমি ভাবি যে বাবা এই একাকিত্বর মধ্যেই একাকিত্বকেই তো বন্ধু করে নিয়েছে, তাহলে বাবার একা কোথায়? একটা সময় আসবে যখন শরীর আর সাথ দেবে না, চিন্তা ভাবনাগুলো এলোমেলো হয়ে যাবে। এরকম মানুষের সঙ্গ আমি অনেক দিন পেয়েছি, দীর্ঘ প্রায় 6-7 বছর আমি এরকম মানুষের সঙ্গ পেয়েছি। বাপের বাড়িতে তো ঠাকুমা দাদুকে দেখেছি, কিন্তু তাদের তো সঙ্গ আমি অতটা দিতে পারিনি সেই সময়টা, লাস্ট সময়ের কথা বলছি, কারণ লাস্ট সময় তখন তো আমার বিয়ে হয়ে গেছে। আর তখন আমি শ্বশুর বাড়িতে শাশুড়ি মায়ের সঙ্গ পেয়েছি, আমি তাকে সঙ্গ দিয়েছি বলছি না, তার সঙ্গও কিন্তু আমি পেয়েছি, তাকে নিয়ে আমার সময় কেটেছে। তাহলে যখন সবাই বেরিয়ে যেত তখন উনিও একা, আমিও একা, উনি আমাকে সঙ্গ দিয়েছেন, আমি ওনাকে সঙ্গ দিয়েছি। তাহলে চিন্তা ভাবনার যদি এরকম পরিবর্তন করা যায় তাহলে মনে হয় না যে কেউ একা থাকবে। আমরা কেউই একা নই, ekakitwa আমাদের সঙ্গী। তাই প্রত্যেককে আমি দোকানে বসেও আমি অনেককে দেখেছি। আমার দোকানে একজন মানে মাঝবয়সী এক মহিলা আসেন, উনি বলেন ভালো লাগে না একা, যে যার সে তার মতো। তখন আমি তাকে বলি, কেন, তুমি ভালো সিনেমা দেখো, ভালো বই পড়ো, ভালো লাগে না তাহলে একটু বাইরে বেরো, কারণ তোমার তো সে পায়ের জোরটা আছে। কিন্তু যারা বেরোতে পারে না তারা তো আর তখন একজন কাউকে প্রত্যাশা করবে যে তার সামনে আসবে, তার সাথে একটু কথা বলবে, এটুকু তো আমরা করতেই পারি। আমরা তো অযাচিতভাবে কত মানুষের সাথে কথা বলি, কত মানুষের সাথে সময় কাটাই, তাহলে বাড়ির লোকের সাথে কেন নয়? তো এরকম অনেক ভাবনাই মাথার মধ্যে ঘুরে। তা আমার বন্ধুরা কি এসব চিন্তা করে কি জানি, নাকি অসুস্থতা গ্রাস করেছে, বয়সটাও আস্তে আস্তে বাড়ছে, তাই আমার মধ্যে এই চিন্তাগুলো আসছে।
যখন আমি অসুস্থ হয়ে গেছিলাম তখন যেন আমিও বার্ধক্য হয়ে গেছিলাম, বার্ধক্য আমাকে গ্রাস করেছিল, কারণ তখন আমি হাঁটা চলার ক্ষমতা হারিয়েছিলাম, কিছুই ভালো লাগতো না। মৃত্যু ভয় আমাকে হাতছানি, মানে মৃত্যু ভয় না, মৃত্যু ভয় তো হাতছানি দিচ্ছেই, মৃত্যুও আমাকে হাতছানি দিচ্ছিল। তা সেই সময়টাতে যে মনের একটা ভয়াবহ অবস্থা হয়েছিল সেটা তো একমাত্র আমি জানি। আর এখন যে অসহায় যে কোনো মানুষ যখন পড়ে থাকে বিছানায় সেটাকে অনুভব করতে পারি। অর্থাৎ অভিজ্ঞতা আমাদের অনেক কিছু শেখায়। অসুস্থতার মধ্যেও আমরা যেমন অনেক কিছু শিখি, আবার সুস্থতার মধ্যেও অনেক কিছু শিখি। জীবনের প্রত্যেকটা ঘটনা হচ্ছে শিক্ষণীয়, প্রত্যেকটার মধ্যে থেকেই কিছু শেখা যায়। শুধুমাত্র স্কুলে পড়াশোনা করলেই যে শিক্ষা অর্জন করা যায় তা কিন্তু নয়। শিক্ষা সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, বিভিন্ন কাজের মধ্যে দিয়েই সঠিক শিক্ষার সঞ্চয় হয়। দেখো অনেক ভারী ভারী কথা হয়ে যাচ্ছে, আসলে ভাবি এগুলো নিয়ে। এর আগেও তো আমি অনেকবার এই কথাটাই আমার মুখের মধ্যে চলে আসে যে কম বেশি আমরা সবাই দার্শনিক, দার্শনিক চিন্তাভাবনা আমাদের প্রত্যেকের মধ্যে আছে। আমরা কিছু না কিছু জিনিস নিয়ে এটা কেন হলো, এটা কি করে হচ্ছে, কেন ওকে আমি এরম করলাম, এরকম চিন্তা ভাবনা সব সময় আমাদের মাথায় ঘুরতে থাকে। আর চিন্তা ছাড়া তো মানুষ নেই। দিব্যি গল্প করে যাচ্ছি, আর এদিকে বাবাকে খেতে দেওয়ার সময় হয়ে গেছে, পেরিয়ে গেছে। কিন্তু সকাল থেকে একদমই সময় পাইনি। ওই একা ছিলাম, তাও ekakitwa গ্রাস করেনি, কারণ কাজ তখন আমার সঙ্গী ছিল। আর যখন ekakitwa গ্রাস করেছে তখন বন্ধুরা আমার সঙ্গী হয়েছে। এরকম কোনো না কোনো সঙ্গীকে কোনো না কোনোভাবে আমাদের সঙ্গী হিসাবে খুঁজে নিতে হবে, যখন কেউ থাকবে না, শুধু আমি থাকব আর সে থাকবে। সেটা শুধু ekakitwa, কিন্তু সে বিভিন্নভাবে মানুষের কাছে সঙ্গী হিসাবে উপস্থিত হবে। তখনই তো আর আমাদের একা বলে মনে হবে না। কি তোমাদের মতামত অবশ্যই জানিও। তাই আজকের মতো টাটা।